ব্যাকডালা পাওয়ার, JBL sound system. জি, ব্যাকডালা পাওয়ার, JBL sound system সহ। 51 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা, RJ vehicle shop.
RJ vehicle shop. আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
লাক্সারিয়াস গাড়ি হচ্ছে টয়োটা হ্যারিয়ার, বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি। 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, আপনার অসাধারণ ফ্রেশ গাড়ি। আসেন ফ্রন্ট সাইডটা দেখা, এটা কিন্তু প্রজেকশন লাইট তিনটা, তিনটা প্রজেকশন, তিনটা ফগ লাইট।
জি
এটার গ্রিলটা একটু ডিফারেন্ট, 2017-তে আপনার চেঞ্জ আছে এই গ্রিলটা। আপনার মডেলিস্টটা বডি কিট সহ, আপনার আগে পিছে বাম্পার সেন্সর সহ ফুল লোডেড গাড়ি, অসাধারণ ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
100% টায়ারগুলো একবারে গুড কন্ডিশন। দেখেন এখনো হাফ ইঞ্চির মতো গ্যাপ আছে টায়ারের ভিতরে।
ওকে, সামনে পেছনে গ্লাস।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কিছু নাই।
আচ্ছা
অসাধারণ ফ্রেশ বাবু ভাই। এটা ভিতরে কিন্তু অরেঞ্জ কালার।
আচ্ছা, এবং ভিতরটা তো ভাই একেবারে অসাধারণ, একদম ফুল লোডেড গাড়ি ভাই।
জি, অসাধারণ ফুল লোডেড গাড়ি। জি
মানে এই গাড়ি দেখলেই মনে করেন পুরাই মাথা নষ্ট।
জি, আপনার ভিতরের কালারটা, ভিতরে দেন না, অসাধারণ ফ্রেশ, মানে
আচ্ছা, অসাধারণ ফ্রেশ, হ্যান্ডের সহ, এবং চারটা টায়ারে সাপোর্ট ভালো দেবে।
জি জি 100% ভালো দিবে।
ব্যাকপার্ট ভাই,
ব্যাক পার্টটাই খুবই সুন্দর, আপনার ব্যাকডালা পাওয়ার, JBL sound system.
ব্যাকডালা পাওয়ার।
জি, ব্যাকডালা পাওয়ার, JBL sound system সহ।
ওকে, JBL sound system সহ পাচ্ছেন এবং পিছনে হিউজ স্পেস।
জি, হিউজ স্পেস। জি, 5 সিটার গাড়ি টয়োটা হ্যারিয়ার, 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, একবার ফুল লোডেড গাড়ি।
5 সিটারের গাড়ি টয়োটা হ্যারিয়ার, একদম ফুল লোডেড গাড়ি ভাই। এবং ডান পাশটা ভাই,
অসাধারণ বাবু ভাই, অসাধারণ ফ্রেশ।
ডান পাশটাও ফ্রেশ কন্ডিশন।
জি জি, দেখেন এই যে দরজাগুলো দেখছেন কত টাইট এখনো, দেখেন, দেখছেন একবারে ওয়ান কন্ডিশন।
জি, একদম টাইট, মানে লিমিটেড ইউজের গাড়ি এবং সানরুফ সহ ভাই,
জি, সানরুফ সহ আপনার ফুল লোডেড গাড়ি, JBL sound system, seat heater, seat memory, আপনার সিট মেমোরি, সিট পাওয়ার সবই আছে, অল এভরিথিং।
full loaded গাড়ি।
মানে একটা অপশন কোনো দিকে কমতি নাই না।
আচ্ছা, সিট পাওয়ার সহ, এবং মাইলেজ দেখাচ্ছে 37,000 প্লাস, একদম অরিজিনাল মাইলেজ ভাই, একদম 100% অরিজিনাল মাইলেজ।
37,000 প্লাস, জি 100% অরিজিনাল মাইলেজ,
এবং ভিতরটা এক কথায় অসাধারণ।
অসাধারণ।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক ভাই। সিসিটা হচ্ছে 2000, একদম ফ্রেশ ভাই,
সিসি 2000, একবারে ওয়ান কন্ডিশন।
চেসিস মাসেল সব কিছু আনটাচ।
জি জি,
আর এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জাপানি স্টিকার। জি ভাইয়া,
হ্যারিয়ার গাড়ি টোটাল আপনার কাছে কয়টা আছে ভাই?
আপাতত একটাই আছে, একটাই আছে।
একটাই আছে। এই গাড়ির মডেলটা আবার বলে দেন ভাই,
2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, হ্যারিয়ার, ব্ল্যাক কালার। আপনার এটার প্রাইস চাচ্ছি আমরা 66 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার।
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।